মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি নিরাপত্তা, কঠিন নিরাপত্তা দেখতেছেন। এর আগে এত নিরাপত্তা বলয় আমরা কখনো দেখিনি। এই আজকে প্রথম দেখতেছি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আজকে যে নিরাপত্তা ব্যবস্থা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। তো আমরা দেখতে পাচ্ছি যে খালেদা জিয়ার ডেড বডির গাড়ি এই তো আপনারা দেখতেছেন, জলদি দেখাচ্ছি।
এই নিচে নামছে কেন?
এই নিচে কেউ নামিয়েন না ভাই, এই ওঠেন ওঠেন। সাংবাদিক ভিডিও করে নেটে পেয়ে যাবেন,
হুম, এই সাকিব নিচে নামছে কেন?
নেটে ঢুকলে সব পেয়ে যাবেন। আরে ভাই ঠেলাঠেলি করেন, আস্তে দাঁড়ান।
আর কত ভিডিও করবে?
এমন একটা দিনে আমরা সানি ভাই উপরে ওঠেন ভাই।
ইউটিউবে সার্চ দিলে মেলা ভিডিও পাবেন। ওইখানে মনে হয় এক কোটি ভিডিও হয়েছে মোবাইল।
ওই নামেন কা তুমি আমরা লাগলে আঙ্গুর দূরে, আমরা লাগলে আঙ্গুর দূরে না, টান দিলে তা ভিডিও করতে পারবেন না। ওই দিয়ে যাবো। আচ্ছা এই আমরা নাম কি লিখা আমরা লাগলে তখন আমরা আমরা ইয়ে ঠেলা খাইছি।
এই উপরে ওঠেন, নিচে নামছিলেন কেন? না করতেছেন অনেকক্ষণ ধরে।
এ ধাক্কায় না, সুন্দরভাবে দাঁড়া।
এই গাড়িটা
নিচে নামেন না কেউ, নিচে নামেন না।
বীরু ভাই স্যার
উপরে না, উপরে না। আর শুনে রে,
সবাই রেখে বাংলাদেশ
এই গাড়ি কে কে আসছে?
এর ভিতরে করা গাড়ি দূরে আনছে লোক। আমি এর লাগে তো এনে আছি, আমি তো জানি যে এনে আইব, মানুষ সবাই হয়ে গেছে, ওখানে গেছে গা,
জিয়া উদ্যানে সবাই পাঠাই দিয়েছে।
রাস্তা বাড়িব না, এন দিয়ে ভিতর দিয়ে যাইব গা।
হ্যাঁ
জ্যাম খুলি এ দিয়ে রাস্তা খুলবে না তো আমগুলো লাগে, ওরা যাইতে যেতে গেট বন্ধ করে লাগবে। হ্যাঁ, তাইলে আমরা যেখানে যেতে আগে যাইতে।
যাচ্ছে তো।
হ্যাঁ, দেখতে চাইলে ওই পাশে মেইন রোডে যান, আর আইন্দা যে মেইন রোডে উঠবেন। এদিক দিয়ে যায় মেইন রোডে ওঠেন, আর আইন্দা যায় মেইন রোডে ওঠেন। এরা তো সব বাগানের মধ্যে তো যাইতেছে।
দেখতে পাচ্ছেন যে বাগানের মধ্যে দিয়ে কিভাবে দৌড়াচ্ছে। এই দেখেন, এই দেখতেছেন, এই দেন সেনাবাহিনী টানিয়ে আনতেছে, এই যে সেনাবাহিনী টানিয়ে আনতেছে, নিষেধ করতেছে এদিকে যাওয়ার জন্য, কেননা খালেদা জিয়ার কফিন গত গাড়ি ওইদিকে গেছে এই কারণে।
হুন্ডালাই হয় হুন্ডা রাখছিল কোথায়?
হ্যাঁ,
দূরত্ব হুন্ডা লাগে না।
আমরা আয়া পড়ছি, মেট্রো রেল চালু আছে।
আপনার লম্বা লোকটা কই আছে?
আনিস ভাই,
একটু একটু বামে চেপে যান, একটু দয়া করে বামে চেপে যান, একটু যাওয়ার সুযোগ দেন, একটু যাওয়ার সুযোগ দেন, একটু কষ্ট করে বামে চেপে একটু যাওয়ার সুযোগ দেন। বিদেশি মেহমান আছে, একটু রাস্তাটা ক্লিয়ার দেবেন। বিদেশি মেহমান আছে, আমাদের একটু পার করতে দেন, দয়া করে একটু রাস্তাটা ক্লিয়ার দেবেন, দয়া করে একটু রাস্তাটা ছেড়ে দেবেন, দয়া করে রাস্তা ছাড় দেবেন।
আনিস ভাই,
আসতে থাকেন, চলে আসেন, চলে আসেন, আসেন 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 আসেন।
একদম ফার্ম গেট। এই টোল ভাই ওইটা টিকিট কেটে বিশ টাকা না। আর এদিক দিয়ে গেলে এদিক দিয়ে যাইলে আপনার যাব ফটো তোমার ভালো লাগবে না।
পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র।